জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকার মধ্যে হওয়া টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনে মধ্যাহ্নভোজের আগে তিনশো সাতষট্টি রানে অপরাজিত ছিলেন মুল্ডার। তাঁর কাছে সুযোগ ছিল ব্রায়ান লারার চারশো রানের রেকর্ড ভাঙার, কিন্তু প্রোটিয়া অধিনায়ক মুল্ডার সকলকে অবাক করে হঠাৎ ইনিংস ডিক্লেয়ার করে দেন। এমনকি টেস্টে দ্বিতীয় ও তৃতীয় সর্বোচ্চ রান যা ম্যাথু হেডেন ও ব্রায়ান লারার রয়েছে, সেটাও টপকালেন না। কেন এমন সিদ্ধান্ত নিলেন প্রোটিয়া অধিনায়ক, সেই নিয়ে জোর চর্চা শুরু হয় ক্রিকেট মহলে। তবে যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে মুল্ডার জানান, লারার কৃতিত্ব অক্ষুণ্ণ রাখতে চেয়েই ডিক্লেয়ার করেছেন তিনি। দিনের খেলা শেষ হওয়ার পরে মুল্ডার বলেন, লাঞ্চের সময় দক্ষিণ আফ্রিকার হেড কোচ শুকরি কনরাড সঙ্গে কথা বলছিলাম। তখনই উনি বলেন, বড় রানের নজিরগুলো কিংবদন্তিদের নামের পাশেই থাকা উচিত। আমি জানি না আমার ভাগ্যে কি রয়েছে, অদৃষ্ট আমার জন্য কি রেখেছে। তবে আমার মনে হয় ব্রায়ান লারার রেকর্ড এখন যেমন রয়েছে তেমনি থাকা উচিত। প্রোটিয়া অধিনায়ক আরও বলেন, যথেষ্ট রান তুলে ফেলেছিলাম আমরা, বোলারদেরও বল করার জন্য সময় দেওয়া দরকার ছিল। তাছাড়া Lara একজন কিংবদন্তি, ইংল্যান্ডের মতো দলের বিরুদ্ধে তিনি চারশো রান করেছিলেন। তাঁর মতো ক্রিকেটারের দখলেই এমন নজির থাকা উচিত। আগামী দিনেও যদি এমন পরিস্থিতিতে পড়ি হয়তো ঠিক এই কাজটাই করব। তবে মুল্ডারের এমন সিদ্ধান্তেও কটাক্ষ করেছেন অনেকে। অনেকের মতে প্রতিপক্ষ হিসাবে জিম্বাবুয়েকে অসম্মান করেছেন মুল্ডার। আবার অনেকের প্রশ্ন, যদি রেকর্ড অক্ষত রাখার হতো তাহলে প্রোটিয়া ব্যাটসম্যান হাশিম আমলার তিনশো এগারো রানের রেকর্ড ভাঙলেন কেন? আবার কেউ বা বলছেন, মহান হতে চেয়ে এমন করেছেন মুল্ডার। এই বিষয়ে তোমাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানিও।